ঠাকুরেরই একটা নতুন ব্লগ নিয়ে। আজকে Ramrajatala স্টেশনের সামনে একদম পুরুষোত্তম শিলবাগান নামক স্টুডিও
হলে 2600 টাকা।
ঠাকুর বিক্রি হয়। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর সামনেই আছে Saraswati পুজো। তো আজকে আমি চলে এসেছি অনেকদিন পরে Saraswati ঠাকুরেরই একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হাওড়া জেলারই একদম ঘরের কাছে একটি স্টুডিও। তো চলো আমার সঙ্গে থাকো, সমস্তটাই ডিটেলসে তোমাদেরকে জানাবো। এই স্টুডিওটা হচ্ছে Ramrajatala স্টেশনের সামনেই একদম শঙ্কর মঠ যে এলাকাটা, সেই শঙ্কর মঠের মধ্যেই রয়েছে এই স্টুডিও। স্টুডিওর নাম হচ্ছে পুরুষোত্তম শিলবাগান নামক স্টুডিও। এই স্টুডিওর ঠাকুর আগের বছরও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আবারও এবছর চলে এসেছি। দেখো এবছর অলরেডি দেখতে পাচ্ছি রঙের কাজ শুরু হয়ে গেছে, কারণ হাতে আর মাত্র 5 দিনই বাকি আছে। এই স্টুডিওর শিল্পীর নাম হচ্ছে শঙ্কর পাল। দেখতেই পাচ্ছ প্রচুর ঠাকুর তৈরি হয়েছে। ওনার হাতের কাজ কিন্তু সত্যিই সুন্দর। দেখো প্রত্যেকটা ঠাকুরই অসাধারণ সুন্দর। তোমাদেরকে দামগুলোও বলে দেবো কীরকম কি দাম আছে। তার আগে ঠাকুরগুলো একটু ঝট করে তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ এখানে নানা রকম প্যাটার্নের ঠাকুর রয়েছে। কোনো ঠাকুরটা দাঁড়িয়ে আছে, কোনোটা আবার বসে আছে। খুব সুন্দর লাগছে। ছোট থেকে বড় সব রকম সাইজই তোমরা এখানে পেয়ে যাবে। তো যারা যারা হাওড়া থেকে দেখছো তাদের জন্য বলে রাখি, তোমরা যদি একদম ঘরের কাছ থেকে ঠাকুর নিয়ে যেতে চাও তাহলে তোমরা অবশ্যই এই স্টুডিওতে এসো এবং এখান থেকে তোমরা খুবই রিজনেবল প্রাইসে তোমরা ঠাকুর পেয়ে যাবে।
সোলারটা এখনো গোল্ডেন।
হ্যাঁ,
সোলার সাজে নেবেন না গোল্ডেনে নেবেন? গোল্ডেনে হলে দাম একটু কম আছে, সোলার হলে একটু দাম বেশি।
কীরকম কীরকম একটু প্রায় কাছাকাছি?
সোলার হলে 2600 টাকা,
সোনা গোল্ডেন হলে
আর গোল্ডেন হলে 2000 টাকা মতো।
2000। কিছু মাছ।
তোমরা তো শুনেই নিলে এখানে ঠাকুরের দাম কত কি আছে। মোটামুটি 2000 টাকা, 2600 টাকা, যেরকম সাজ হবে তার উপর ডিপেন্ড করছে যেরকম সাইজ হবে। তো তোমরা এসে দাম দর করে কিনে নিয়ে যেতে পারো। তোমরা যদি দিনের দিন আসো সেই দিনও কিন্তু ঠাকুর পেয়ে যাবে। এ দেখো এখানে শিল্পী দাদা একটা ঠাকুরের চোখ আঁকছে, দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। দূরে দেখো ওই ঠাকুরগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে।
চলো, এতক্ষণ ধরে তো তোমাদের এই স্টুডিওর ঠাকুর দেখালাম, তবে এবার যে ঠাকুরগুলো দেখাবো এগুলো কিন্তু স্টুডিওর নয়, স্টুডিওর বাইরেই শঙ্কর মঠে প্রত্যেক বছর Saraswati পুজো, লক্ষ্মী পুজোর আগে কিন্তু মেলার মতো ঠাকুর বিক্রি হয়। তো তোমরা যদি ঘরে পুজো করার জন্য ছোট্ট ছোট্ট ঠাকুর কিনতে চাও সেগুলোও কিন্তু এখানে এলে পেয়ে যাবে। আজকে থেকে অলরেডি বসতে আরম্ভ করে দিয়েছে, পুজোর দিন পর্যন্ত এখানে এলে তোমরা ঠাকুর পাবে। দেখো, তারই একটা ছোট্ট ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার তোমাদের বলে দিই, তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে একদম Ramrajatala স্টেশনে নেমেই শঙ্কর মঠের একদম গেট দিয়ে ঢুকলেই বাঁ সাইডে পড়বে এই স্টুডিওটা, আর এই দোকানগুলো একদম সামনেই পড়বে। আর যারা রামতলা আসো তারা তো জানোই শঙ্কর মঠ কোথায়, সো শঙ্কর মঠে ঢুকেই তোমরা কিন্তু একদম দেখতে পেয়ে যাবে এই স্টুডিওটা। অপূর্ব সুন্দর লাগছে এই ছোট্ট ঠাকুরটা দেখালাম। এই ঠাকুরটা কিন্তু 1900 টাকা মতো দাম আছে। দেখো, এই দোকানে আরও অনেক ঠাকুর আছে। তো তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার ও লাইক করে দিও। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো।